Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ভ্লগ নিয়ে আবার চলে এসেছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে যে ভ্লগটা হতে চলেছে আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তো বুঝে প্লিজ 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 একটু সাপোর্ট করো তোমরা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো প্রেগনেন্সিতে একটা মায়ের স্কিনে কী কী পরিবর্তন আসে সেটা শেয়ার করব। তো আমার ফার্স্ট প্রেগনেন্সি, আমার মেয়ের সময়তে আমার স্কিনে ঠিক কী কী পরিবর্তন এসেছিলো সেটা শেয়ার করব। ছেলের সময়তে ঠিক কী কী স্কিনে পরিবর্তন এসেছিলো সেটা কিন্তু অলরেডি আমি শেয়ার করে দিয়েছি, সেটা তোমরা দেখতে পারো। ওই ভিডিওটা আমি আজকেই দিয়েছি, ঠিক আছে? তো আজকে সেই জন্য শেয়ার করবো মেয়ের সময় তো আমার স্কিনে ঠিক কী কী পরিবর্তন এসেছিলো। তো চলো শেয়ার করা যাক, এখন থেকে স্টার্ট করছি। তো আমার মেয়ের সময়তে ফার্স্ট আমি যখন প্রেগনেন্ট জানতে পারি তখন আমার মধ্যে সেরকম কোনো কিন্তু পরিবর্তন দেখা দেয়নি স্কিনে। ফার্স্ট ট্রিমেস্টারে সেরকম কোনো কিছুই আমি বুঝতে পারিনি স্কিনে। শুধু এটাই বুঝতে পারতাম আমি খেতে পারতাম না, আমার প্রচুর মর্নিং সিকনেস ছিল, ঘুম পেত প্রচুর, আর হচ্ছে বমি হতো প্রচুর পরিমাণে, আর প্রচুর পরিমাণে মানে ঘুম পেতো, প্রচুর ঘুম পেতো, খেতে ইচ্ছে করতো না, বমি পেতো, খাবারে প্রচুর কিন্তু গন্ধ লাগতো আর কি, প্রচুর খাবারে গন্ধ লাগতো, সমস্যা হতো ওটা, এইগুলো হতো। তারপরে যখন একটা টাইম পরে আমার পাঁচ মাস কমপ্লিট হলো, তারপরে দেখলাম ধীরে ধীরে আমার মধ্যে স্কিনের পরিবর্তন হচ্ছে প্রচুর পরিমাণে, পুরো শরীর জুড়েই আমার স্কিনে পুরো বডিতে কিন্তু পরিবর্তন হতে শুরু করেছে। সেটা হচ্ছে আমার প্রথম বলি আমার ফেস, মুখে যে পরিবর্তনটা এসেছিলো, একটা সময় আমার দু একটা করে পিম্পল উঠতো, কিন্তু ওই প্রেগনেন্সি আসার পরে দেখলাম আমার মুখটা পুরো ক্লিন হয়ে গেছে, কোনো মুখে পিম্পলস নেই, পরিষ্কার হয়ে গেছে। নাকের এই সাইডগুলো অনেক সময় দেখবে অনেকের কিন্তু একটু কালো থাকে বা ব্ল্যাক হেডস যেগুলোকে বলা হয় ওগুলো থাকে। তখন আমি প্রেগনেন্সিতে দেখলাম না, ওগুলো আমার সমস্ত ক্লিন হয়ে যাচ্ছে, পুরো পরিষ্কার হয়ে গেছে, মুখটা খুব সুন্দর গ্লো করছে, কোনো কালো যে ব্যাপারটা সেই জিনিসটা নেই, মুখটা খুবই গ্লো করছে। অনেকে বলে যে প্রেগনেন্সিতে একটা মেয়েরা সবথেকে বেশি গ্লো করে। হ্যাঁ, আমি মেয়ের সময় আমার ফেসটা কিন্তু প্রচুর গ্লো করতো, কোনো পিম্পলস ছিল না, কোনো ব্ল্যাক হেড ছিল না, কোনো মাস্তে ছিল না, কোনো কিছুই ছিল না। নেক্সট হচ্ছে আমার ঘাড়, এগুলো একটা সাধারণত একটা মেয়েদের বেশিরভাগটাই তুমি দেখবে গা হাত পরিষ্কার যতই থাক না কেন এই গলার এই সাইডগুলোতে একটু কালো কালো থাকে, অনেকের থাকে। তবে আমি দেখলাম আমার প্রেগনেন্সিতে ওই যে কালো ভাব যেটা হালকা পাতলা ট্যান থাকে যেটা, সেটা আমারও ছিল, হালকা পাতলা ছিল, বাইরে ঘুরতে গেলে অবশ্যই ট্যান পড়ে। তো সেই জিনিসটা দেখলাম আমার পুরো রিমুভ হয়ে গেছে, মানে একটুও নেই, পুরো ক্লিন হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। নেক্সট হচ্ছে আমার ঠোঁট। ঠোঁটটা কিন্তু আমার প্রেগনেন্সিতে ছেলের সময়ে কালো হয়ে গেছিলো, এই তো কিছুদিন আগে ছেলে হয়েছে তোমরা জানো, কালো হয়ে গেছিলো। কিন্তু মেয়ের সময় জানো আমার কী হয়েছিল, পুরোটাই উল্টো, পুরো ক্লিন ছিল, পিঙ্ক পিঙ্ক একটা ভাব যে ঠোঁটটা হয়, যেটা একটা নর্মাল ঠোঁট, সেই ঠোঁটটাই আমার ছিল, কোনো কিছু চেঞ্জ হয়েছিল না, সেম ছিল। নেক্সট হচ্ছে আমার ব্রেস্ট। ব্রেস্টে কিন্তু মেয়ের সময়তে কোনো কালো ছিল না, ব্রাউন কালার ছিল, কালো হয়নি, একটু কালো হয়নি। ছেলের সময় কিন্তু কালো হয়ে গেছিলো, গোটা কালো হয়ে গেছিলো, সাইডগুলোতে কালো হয়ে গেছিলো, গুটি গুটি উঠে কালো হয়ে গেছিলো। মেয়ের সময়তে যেটা দেখেছিলাম আমি পুরোটাই আলাদা, মানে কোনো কালো হয়নি, পুরো পরিষ্কার একটা ব্রেস্ট ছিল আমার।
তারপরে নিপিলটাও অতটা কালো হয়নি, হালকা একটা ব্রাউন কালার ছিল। নিপিলের চারি সাইডে যেগুলো গুটি ওঠে ওগুলোও কিন্তু নর্মাল ছিল, কোনো চেঞ্জ নয়, কোনো কালো নয়, মানে ব্রাউন কালার যেটা হয় সেটা ছিল। নেক্সট হচ্ছে আমার পেটটা কেমন ছিল। পেটটা তো তোমরা জানো, মেয়ের যদি কনসিভ হয় তাহলে কিন্তু বেশিরভাগটা পেটটা ফুটবলের মতো একটা বড় একটা পেট হয়, সেটা হয়েছিল। আর নাভিটা যেন বাইরের দিকে বেরিয়ে এসেছিলো, আর আমার লিনিয়া নিগ্রা যেটা এই পর্যন্ত নাভি পর্যন্ত এসেছিলো, হালকা পাতলা একটা দাগ উঠেছিল, তবে উপর পর্যন্ত যায়নি। উপর পর্যন্ত গেলে কিন্তু তাদের ছেলে হয়, আমার কিন্তু উপর পর্যন্ত যায়নি, ওই জাস্ট ওইটুকুই উঠেছিল নাভি পর্যন্ত। দেখো আমার মেয়ে হয়েছে। আর নাভিটাও কিন্তু বাইরের দিকে বেরিয়ে এসেছিলো, কিন্তু একটু কালো হয়নি। আর ছেলের সময় নাভি বাইরের দিকে বেরিয়ে এসেছিলো আর পুরো সোজা একটা লিনিয়া নিগ্রা দাগ উঠেছিল, আর কিন্তু প্রচুর পরিমাণে কালো হয়ে গেছিলো, ঠিক আছে, এগুলোই হয়েছে। তারপরে হচ্ছে আমি এটাও লক্ষ্য করেছিলাম যে আমার হাতের এই কনুইগুলো অনেক মেয়েদের দেখবে প্রেগনেন্সিতে কালো হয়ে যায়। যেমন হচ্ছে আমার ছেলের সময়তে আমি লক্ষ্য করলাম, কিছুদিন আগে আমার ছেলের বয়স এখন সাত মাস চলছে, আমার এই কনুইগুলো কালো হয়ে গেছিলো, গলার এইগুলো কালো হয়ে গেছিলো, মুখে মাস্তে উঠেছিলো, এইগুলো চোখের তলায় কালি পড়ে গেছিলো, সমস্ত হয়েছিল। মেয়ের সময় কিচ্ছু হয়নি, পুরো ক্লিন ছিল। আর হাতের কনুইগুলো সত্যি বলছি পুরো ক্লিন ছিল, মানে একটু কালো হয়নি, কিচ্ছু হয়নি। এবার অনেকে বলবে তুমি হয়তো ওই সময় ক্লিন থাকতে, এই সময় ক্লিন থাকতে না, সেই জন্য তোমার এই পরিবর্তন হয়েছিল। দেখো না, একটা মেয়ে যখন কনসিভ করে তখন তার প্রেগনেন্সিতে একটা, যদি সে ফার্স্ট প্রেগনেন্সিতে তার গ্লো করে, সেকেন্ড প্রেগনেন্সিতে দেখবে বেশিরভাগটা তার গ্লো করে না। যেটা আমিও বুঝেছিলাম যখন মেয়ের সময় যখন এই পরিবর্তন ছিল, ছেলের সময় যখন পুরোটাই উল্টো, তাহলে আমার বেবি বয় হওয়ার চান্স আছে। তো আমার মেয়ের সময় তোমাদের বললাম কোনোটা পুরো ক্লিন ছিল, ছেলের সময় দেখলাম কোনোটাও একটু কালো হয়ে গেছিলো। অবশ্যই ক্লিন থাকতাম অল টাইম, তারপরেও এই জিনিসটা আমার হয়েছিল। আর এই সিমটমসগুলোই যখন আমি দেখলাম, সে মেয়ের সময় বমি হতো, গন্ধ লাগতো, ছেলের সময় যখন দেখলাম বমি লাগছে না, গন্ধ লাগছে না, খাবারে সব খেতে পারছি, কোনো কিছুই নয়, পেটটাও মানে একদম নিচের দিকে ঝোলানোর মতো হয়েছে, উপরের দিকে ফুটবলের মতো হয়নি, এইসব সিমটমসগুলো দেখে কিন্তু আমি বুঝে গেছিলাম যে আমার বেবি বয় হবে এবার, ঠিক আছে। নেক্সট বলি তোমাদের, সেটা হচ্ছে আমার প্রাইভেট পার্টটাও কিন্তু অনেক সময় কী হয় মেয়েদের সাইডগুলোতে একটু কালো কালো হয়ে যায়, যেটা আমার ছেলের সময় হয়েছিল, কিন্তু মেয়ের সময়তে একদমই হয়েছিল না, পুরো পরিষ্কার ছিল, ঠিক আছে। তো যে এই যে সিমটমসগুলো তোমাদেরকে বললাম, এই যে মানে শরীরের অংশগুলো যেগুলো ক্লিন হয়ে গেছিলো, এই সবগুলো স্কিনের যদি তোমাদের পরিবর্তন ঘটে, তোমরা যদি দেখো, তাহলে কিন্তু তোমাদেরও বেবি গার্ল হওয়ার চান্স বেশি থাকে। এবার অনেকের কিন্তু এই চেঞ্জগুলো অনেকে কিন্তু বুঝতে পারে না। দুটো প্রেগনেন্সিতে সে একটা প্রেগনেন্ট, প্রথমে একটা বাচ্চা আছে, নেক্সট টাইম যখন সে প্রেগনেন্ট হয় তখন সে যদি তার ফার্স্ট প্রেগনেন্সির চেঞ্জগুলো যদি মনে রাখতে পারে, সেকেন্ড প্রেগনেন্সিতে কী হচ্ছে সেগুলো যদি মিলিয়ে নিতে পারে, তাহলে কিন্তু তার দ্বিতীয়বার যেই হোক না কেন, প্রথম যদি মেয়ে থাকে দ্বিতীয়বার যদি দেখে তার চেঞ্জটা পুরো উল্টো, তাহলে কিন্তু তার সত্যি বেবি বয় হওয়ার চান্স থাকে নাইনটি ফাইভ পার্সেন্ট মতো। আর যদি তার প্রথমে যদি ছেলে থাকে, দ্বিতীয়বার যদি তার মেয়ে কনসিভ করে থাকে, যদি দেখে পুরোটাই উল্টো সিমটমস, তাও কিন্তু তার মেয়ে হওয়ার চান্স থাকে। এরকমই হয় আর কি। আমার মেয়ের সময় যেমন দেখলাম পুরোটাই উল্টো ছিল, ছেলের সময় কিন্তু পুরোটাই উল্টো। ছেলের সময় যেমন এফএইচআর একশো সাঁইত্রিশ লাস্টের দিকে, মেয়ের সময় অল টাইম একশো সাতান্ন একশো আটান্নই থাকতো। মেয়ের সময় প্লাসেন্টা পজিশন ছিল আমার অ্যান্টেরিয়ার প্লাসেন্টা, ছেলের সময় প্লাসেন্টা ফান্ডো পোস্টেরিয়ার ছিল। ছেলের সময় পুরো কালো ভূতনি হয়ে গেছিলাম, মেয়ের সময় পুরো পরিষ্কার রাজরানী হয়ে গেছিলাম আমি। আর তারপরে হচ্ছে ছেলের সময় মানে ওয়েট গেইন খুব একটা বেশি করিনি, দশ কিলো মতো করেছিলাম পুরো প্রেগনেন্সিতে। মেয়ের সময়তে পঁচিশ কিলো মতো ওয়েট গেইন করেছিলাম। ছেলের সময় আমার পেটটা পুরো নিচের দিকে, ওপর থেকে এসে নিচের দিকে মতো হয়েছিল। মেয়ের সময় পুরো চর্বি জমে এই উপর পর্যন্ত একটা গোলাকার একটা বড় একটা বেবি বাম্প হয়েছিল, ঠিক আছে। তারপরে হচ্ছে আরও সিমটমস ছিল, সেটা হচ্ছে দুজনের সময় কিন্তু নাভি বাইরের দিকে বেরিয়ে এসেছিলো। লিনিয়া নিগ্রা ছেলের সময় পুরো সোজা বুক পর্যন্ত গেছিলো, মেয়ের সময় শুধু নিচটুকু এসেছিলো। যদি সোজা একটা লিনিয়া নিগ্রা ওঠে তোমাদের, সোজা নাভি নিচ থেকে উপর পর্যন্ত সোজা, বাঁকাটারা নয়, একটা সোজা যদি ওঠে তাহলে কিন্তু ছেলে হয়, আর নিচে যদি বাঁকাটারা একটা দাগ ওঠে ছোটো তাহলে কিন্তু মেয়ে হওয়ার চান্স থাকে, যেটা আমার হয়েছে। মেয়ের সময় নড়াচড়া শুরু করেছিল সাড়ে তিন মাস, ছেলেও সেম টাইমে নড়াচড়া শুরু করেছিল। ছেলে নড়াচড়া করতো বেশিরভাগটাই হচ্ছে ডান দিকে, নিচের দিকে, একদম নিচে, আর মেয়ে সবসময় নড়াচড়া করতো বাঁ দিকে, উপরের দিকে, ডান দিকেও করতো কিন্তু উপরের দিকে বেশি নড়তো, আর ছেলে নিচের দিকে নড়াচড়া করতো, ঠিক আছে। তারপরে হচ্ছে ডান দিকে বেবি বয়ের হেড ছিল, মানে আমার ছেলের সময় ডান দিকে মাথা ছিল কিন্তু, আর মেয়ের সময় কিন্তু বাঁ দিকে মাথা ছিল, দেখলে বোঝা যেত মাথা ঠেলতো উঁচু হয়ে যেত, ঠিক আছে, বোঝা যায়। তারপরে হচ্ছে ছেলের সময়তে আমার টক খেতে প্রচুর ভালো লাগতো, প্রচুর পরিমাণে। মেয়ের সময় কিন্তু মিষ্টি খেতে প্রচুর ভালো লাগতো। মেয়ের সময় ইউরিন ইউলো ইয়েলো ইয়েলো ছিল প্রথম দিকে, লাস্টের দিকে ডাবের জল খেতে এটা ওটা খেতে খেতে একটা নর্মাল কালার ছিল। ছেলের সময় একটা হালকা কালার ছিল, হালকা ইয়েলো কালার ছিল, হালকা একটা প্রেগনেন্সিতে যেটা হয় আর কি, মেডিসিন খেলে একটু হালকা হয় যেটা, সেটা, সাথে ডাবের জলও খেতাম। তো মেয়ের সময় ফার্স্টের দিকে হালকা একটু ইয়েলো ছিল, তার কারণ হচ্ছে আমার ইনফেকশন হয়ে গেছিলো, যার জন্য ডাবের জল খেতে খেতে জিনিসটা ঠিক হয়ে যায়, যার জন্য কিন্তু নর্মাল ছিল। তারপরে হচ্ছে মেয়ের সময় প্রচুর মোটা হয়ে গেছিলাম, ছেলের সময় কিন্তু আমি নর্মালই ছিলাম, অতটাও বেশি মোটা হইনি আর কি। তারপরে হচ্ছে মেয়ের সময়তে আমার ব্রেস্ট বাঁ দিকেরটা বড় ছিল, ছেলের সময়তে বাঁ দিকেরটাই ছিল সেম একই। তারপরে হচ্ছে ছেলের সময়তে আমার ডান দিকের পায়ে ব্যথা করতো, মেয়ের সময়তেও সেম, পুরো এখান থেকে শুরু করে পায়ে পর্যন্ত পা তুলে হেঁটে বেড়ানো যেত না, এতটা কষ্ট হতো আর কি। মেয়ের সময়ও নর্মাল ডেলিভারি, ছেলের সময়তেও নর্মাল ডেলিভারি। মেয়ের সময়তে সাইড কাটা পড়েছিল, নটা সেলাই পড়েছিল প্রাইভেট পার্টে, তোমরা বুঝতেই পারছো। ছেলের সময় সাইড কাটা পড়েনি, সেলাইও পড়েনি, ঠিক আছে। মেয়ের সময় ওতে ওয়েট বেশি ছিল, যার জন্য হয়তো সাইড কেটে গেছিলো, আর ছেলে তো আট মাস লাস্টের দিকে হয়ে গেছে, নর্মাল ওয়েটের থেকে একটুখানি কম ছিল, যার জন্য সাইড কাটেনি, সেলাই পড়েনি। ওকে, বাই বাই। আর ভালো লাগলে আজকের ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.